এখন বৃষ্টির মধ্যে বেরিয়েছি মা মেয়ে। এই দেখো, এই হলো আমাদের pizza. What a combination guys, দেখো একটা দারুণ জিনিস কিনেছি আজকে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো রয়েছো, আমরাও ভালো আছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে দেখো সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, একটু আগে তো মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, আর এখন একটু ঝরলো, কিন্তু তবুও হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর চতুর্দিকের এই যে ভেজা গাছপালা দেখতে আমার কিন্তু বেশ দারুণ লাগছে। আর এইদিকে দেখো আমার ছেলে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও দেখো ওদের সকালই হয়নি, এখন বাজছে সকাল 7টা। তো এখনও দেখো ওরা ঘুমোচ্ছে। আসলে স্কুল নেই, স্কুল ছুটি দিয়েছে ফার্স্ট টার্মের পরে আর কি, ফার্স্ট ইউনিট টেস্টের পরে স্কুলটা যেহেতু ছুটি দেয়, তো আর ছুটি আর বেশি দিনও নেই অবশ্য, কারণ আর 4-5 দিন পরে স্কুলটা খুলে যাবে। আর এইদিকে দেখো আমার ঘর বাড়ির একেবারে যা ইচ্ছে তাই অবস্থা হয়ে রয়েছে আর কি। তো চলো এগুলোকে ফটাফট সেরে নেব। আর আজকে জানো তো কে এসেছে আমাদের বাড়িতে? আমার মা এসেছে। আর আজকের ব্লগটা কিন্তু তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, কারণ ভীষণ মজা হতে চলেছে। আর লাস্টে তো একটা দারুণ চমক রয়েছে, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার তো করবোই। এতক্ষণে হয়তো তোমরা থাম্বনেল দেখে আর কি বুঝেও গেছো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। বাসি কাজ সেরে এবার চলে এলাম রান্নাঘরে। আর এসে সকালের চা না খেলে কি হয় বলো তো, চা না খেলে যেন ঘুমটাই ভাঙতে চায় না। তো চলো চাটা খেয়ে নিই।
এই দেখো দিনের বেলা অন্ধকার হয়ে গেছে দেখো। আর আজকে দেখো রান্না হচ্ছে যে চিতল মাছের পেটি আছে, আর এখানে রয়েছে চিতল মাছের গাদার পিস। তো এগুলোই এখন রান্না হবে। আর দেখো অন্ধকার, কারেন্ট নেই, যে বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো দিনের বেলা অন্ধকার হয়ে আছে। চিতল ফিশ,
মাংস শেষ, মাংস এমনি খালি।
এটা চিতল মাছ হচ্ছে। এই দেখো লোভনীয় বড় বড় মজাদার পিস।
তো এবারে চলো মাছগুলোকে ভেজে নিই। আর আমি ভাবছি যে একটা একটা করেই মাছগুলো ভাজি, কারণ দুটো করে না আটবে না সম্ভবত। আর যেহেতু এত বড় বড় পিস, দেখা গেল ভালো করে ভাজাই হলো না, তো সেই কারণে ভাবছি একটা একটা করেই ভেজে নিই।
দেখো আজকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো খালি। আর এই দিকে দেখো বারান্দায় জল চলে এসছে। এখন দেখো রাস্তায় হচ্ছে বৃষ্টি, আর আমরা এখন বৃষ্টির মধ্যে বেরিয়েছি মা মেয়ে। আর ওই যে পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওটা কাকলির বাড়ি। এখানে দেখো, এখানে দেখো রাস্তায় কত কাঠমালতি ফুল পড়ে রয়েছে। আজকে ভীষণ বৃষ্টি, একটা টোটো নেই রাস্তায়, নাকি মাতাজি? একটা টোটো নেই, একদম ভিজতে ভিজতে চলো। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আরে দেখি সামনে দুটো টোটো আসছে, যায় কি না। এই দেখো কত জল, চালের বস্তা, টোটোগুলোতে মাল আছে, মাল আছে, মাল যাবে না। হ্যাঁ মাল নিয়ে কি করবে? তো দেখো এই যে আমরা বৃষ্টি ভিজা, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি পোস্ট অফিসে। আসলে আমার যে স্টেট ব্যাংকের অ্যাকাউন্টটা রয়েছে তার চেক বইটা অনেক দিন আগেই শুনলাম ব্যাংক থেকে পাঠিয়ে দিয়েছে, তো সেই কারণেই সেটা এসছি কিনা সেটাই খোঁজ নিতে যাচ্ছি। আর আমার বাড়িতে তো এখনও এসে পৌঁছয়নি, কিন্তু ব্যাংক থেকে বলছে যে ওটা চলে গেছে, তো সেই কারণেই এবারে পোস্ট অফিস থেকে চলে এসেছি। আর শুনলাম ওটা আমার ময়নাগুড়ির ঠিকানায় যেহেতু আছে তো সেখানেই চলে গেছে, তো দেখি ময়নাগুড়িতে যেতে হবে। আর এদিকে বাড়িতে এসেই দেখো এখন খেতে বসেছি। আর আজকে লাঞ্চের মেনুতে রয়েছে চিতল কালিয়া আর আলু ভাজা। আর বেশি কিছু রান্না করতে পারিনি, যেহেতু সেই সময়টা কারেন্টও ছিল না, আর লাইন না থাকলে ভীষণ প্রবলেম হয়। তো দেখো এখন খেতে বসে পড়েছি, আবার একটু বাইরে যাব, আরও আসছে নতুন চমক। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আবার পরে ফিরে আসছি।
হ্যাঁ
চুমুকের সাথে হলে ভালো হতো।
হ্যাঁ হয়েছে এখানে।
চা করে চা বলে।
বলো।
চা করে চা চা বলে কথা।
তো এখন আমরা আবার বাইরে চলে এলাম। এখন বৃষ্টিটা একটু ঝরেছে, সেই জন্য আর কি বাইরে এসেও ভালো লাগছে। আর এমনি হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো এর মধ্যে বাইরে বেরোনো যাচ্ছে আর কি। তো দেখো সামনের যে দোকানটা দেখতে পাচ্ছ ওয়ান বাইট বলে, তো এখান থেকে দুটো পিৎজা অর্ডার করলাম। এখন পিৎজাটা তৈরি করতে থাকুক। এখন চলো একটা জায়গায় যাচ্ছি।
যাব মেন জায়গায় গয়না কিনতে।
এবারে দেখো চলে এসেছি আমরা সোনার দোকানে। তো এখান থেকে দেখো এই কয়েকটা মালা যে আছে, এই কয়েকটা মালা থেকে একটা মালা আমি চুজ করে নিয়েছি। এবার তোমরা কমেন্টে জানাও কোন মালাটা বেশি ভালো লাগছে আর কি। আর আজকে আমি মালাটা কিনেছি যশোমতী জুয়েলার্স থেকে। এখন চলো আমরা একটু মার্কেট করব, তারপরে পিৎজাটা নিয়ে বাড়ি ফিরবো। আর টুকটাক কিছু কেনাকাটাও আছে সেই কারণেই আর কি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো এই দেখো টেন টেন কি নিলাম সেটা পরে গিয়ে ঘরে গিয়ে দেখাচ্ছি।
হুম, ঘরে যাওয়া যাক।
তো চলো ঘরে গিয়ে দেখাই নাকি। তো এই দেখো এখন আমরা কি নিয়ে এসেছি বলো তো, মিঠি বের করো বাবা। তো দেখো এখন নিয়ে এলাম পিৎজা, এর সাথে দিয়েছে এটা কি chilli flakes,
Oregano, chilli
oregano, ketchup.
আর কেচাপ।
চলো দেখাচ্ছি, চলো তোমাদের। তো এই দেখো ট্যান ট্যান, এই হলো আমাদের পিৎজা। এটা কি পিৎজা আছে? চিকেন পিৎজা আছে, এটা কোন নিচেটা। তো এই দেখো এখন আমাদের পার্টি হবে।
এবারে আমি চিলি ফ্লেক্সটা স্প্রেড করে দিলাম, আর এবারে অরিগ্যানোটাও স্প্রেড করে দেবো। তারপরে টমেটো কেচাপ দিয়ে, ওফ জাস্ট অসাধারণ। আর আজকের পিৎজার টেস্টটা না দারুণ ছিল। তো আজকে ভেবেছিলাম আমি একটা লার্জ পিৎজা অর্ডার করব, কিন্তু ওখান থেকে বললো যে লার্জ পিৎজাটা আজকে হবে না, সেই কারণে আর কি দুটো মানে মিডিয়াম সাইজ চিকেন পিৎজা নিয়ে এসেছি। কারণ একেবারে ছোটোটা না মানে পোষায় না ঠিক। আর এনেছি চিকেন কাটলেট, ও সরি ফিশ কাটলেট আর চিকেন চপ। তো ওইদিকে আমার ছেলেকে মিস পড়াতে এসছে, তো মিসকেও দিয়ে এলাম। আর এখন চলো আমরাও খেয়ে নেব। আর হ্যাঁ, আমার ছেলেকেও দিয়ে এসেছি, ওরা এখন টিফিন করছে। তো ওইদিকে ওরা টিফিন করে নিক, আর এদিকে আমরাও টিফিন করে নিই।
কেমন?
আর আজকে পিৎজাটা খাওয়ার পরে আমার মেয়ে আর কিছুই খায়নি, ভাতও খায়নি, তো শুধু পিৎজা খেয়েই রাতে ডিনারটা সেরেছে। আর আমরা যেহেতু চা খেয়ে এসেছি সেই জন্য আমি মা খালি চপটা আর কাটলেটটাই খাবো।
এখন আমরা সবাই মিলে খাচ্ছি কাটলেট আর চপ, আর একজন খাচ্ছে পিৎজা।
এখন আমাদের মেয়োনিজ দিয়ে,
আর সাথে নিয়ে নিয়েছি মেয়োনিজ। তো দেখো আমার কিন্তু কাটলেটটা মেয়োনিজ দিয়ে খেতে অসাধারণ লাগে। আর এদিকে আমার ছেলের মিসও চলে গেছে, তো একবারে উঠে চলে এসছে। এবারে সবাই একসাথে মিলে টিফিনটা সেরে নিই, চলো।
এটা কি?
কি আছে থাকে খাবে না, এটা এটা বাঁচে। আমার মানি ফোন করছে, আমার মোবাইলটা দিও তো।
What a combination guys, দেখো দুধ চমচম চলছে কিসের সাথে? পিৎজার সাথে। যে আর একজন এমনি খাচ্ছে, আর আমরা তো একদম ডিব্বা ধরে বসছি। এই দেখো আমরা ডিব্বা ধরে বসে, দেখো কিসের সাথে কিসের কম্বিনেশন, আমাদের বাড়িতে সব ওলট পালট,
ধরে ধরে এলোমেলো সব।
সব ওলট পালট। তো দেখো আমাদের বাড়িতে সব ওলট পালট, আমরা কিসের সাথে মিষ্টি খাচ্ছি দেখো, ঝালের পাশে মিষ্টি। তো এই হলো আজকে সন্ধ্যার টিফিন।
দুধ চমচমটা কিন্তু ভালো,
ভালো।
দারুণ টেস্টি।
ঝাল মুখটা মিষ্টি হয়ে গেল।
কিন্তু এটা এই মিষ্টির জন্য সব কিছু কবুল, মিষ্টিটা এত ভালো,
হুম,
দুধ চমচমের টেস্টটা এতটাই ভালো যে কি বলবো, ঝাল মুখের পর মিষ্টি মুখ করতেও অসুবিধা হয় না আর কি।
ওটা নোংরা ফেলতে পারবে না।
তো চলো আজকে অনেক কিছু শপিং করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। খালি আগে হাতটা ধুয়ে আসি, তারপরে চলো দেখাচ্ছি। আর কিন্তু স্কিপ করো না, লাস্টে একটা দারুণ ধামাকা রয়েছে। আজকে একটা খুব সুন্দর জিনিস আমি কিনে নিয়ে এসেছি, যেমনটা তোমাদেরকে তখন বললাম। তো চলো দেখাচ্ছি, আগে হাতটা ধুয়ে আসি।
এই দেখো আর একজন আলাদা করে একদম নিয়ে এসছে এই ঘরে, যাতে কেউ ডিস্টার্ব না করে।
বুঝি ভালো করে
এই দেখো পিৎজা পেয়ে এত খুশি হয়ে গেছে। মামাম কেমন পিৎজাটা?
দারুণ।
দারুণ। আর এই যে আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন গালে হাত দিয়ে দেখছে নাকি?
আমি দর্শক, আমি দর্শক দেখাই।
হ্যাঁ কি বলো? আর দিদুন হলো দর্শক দেখার। আচ্ছা ঠিক আছে, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কি কি নিয়ে এলাম। এই দিদুন কি কি কেনাকাটা হলো আজকে দেখাও।
আমি হলো দোকানদার, আমি হলো জিনিস দেখাবো।
হ্যাঁ তুমি ওখানেও দোকানদার, বাড়িতেও দোকানদার, মেয়ের বাড়িতেও দোকানদার।
বাড়িতে দোকানদার, এখানেও দোকানদার।
হ্যাঁ তো আজকে দেখো ফার্স্টে দিদুন হলো নাতনিকে কি কিনে দিল দেখো।
ব্যাগ।
এই দেখো
রুদ্র হলো দিদি ভাইয়ের ব্যাগ নিয়ে লাফাতে লাফাতে ব্যাগটাকে একদম ফাটিয়ে দিল, তার জন্য নতুন ব্যাগ।
ফ্যানটা কর।
মা ফোন করতেছে দেখো।
আর ওই দেখো একটা জিনিস দেখতে পাচ্ছ কি তোমরা?
ওয়াও! ওয়াও!
হ্যাঁ,
বাইরে দেখো বোম ফাটছে।
বাজি পাচ্ছি।
লিপস্টিক কিনে এনেছি, এটা জুডিও থেকে নিয়ে এসেছি। তো এটার প্রাইস খুব একটা বেশি পড়েনি। তো এই একটা লিপস্টিক কিনেছি, দেখাচ্ছি, দেখা যায় আছে কি দেখা যায়, শেড নাম্বার তো দেখা যাবে কি না। এই লিপস্টিকটা কিনেছি। আর নিয়েছি এটা প্যাকেটটা আমার বাড়িতে আসতে আমার ছেলে ছেঁড়া শেষ হয়ে গেছে, বা ফ্যানটা কর। হ্যাঁ, এটা এই দেখো, এটা হলো দুটো মানে buy one get one free পাওয়া যাচ্ছিলো বলে দুটো মেবলিন নিউ ইয়র্কের দুটো কাজল, কোলেসল কাজল কিনেছি। তো এই দুটো কাজল নিয়েছি, আর একটা নিয়েছি এটা জুডিওরই, আর একটা পারফিউম আর কি, বডি স্প্রে। তো এটারও পারফিউমটা কিন্তু দেখো মা বেশ ভালো, দেখো একটু হাতে দিচ্ছি, দেখো
হুম, দারুণ
দারুণ না? হ্যাঁ, এটা কিন্তু বেশ ভালো, সবাই ইউজ করতে পারবে এটা, কারণ অনেকগুলো থাকে না যেটা ওগুলো বন্ধ থাকে, এটা কিন্তু সেটা না, তো এটা বেশ ভালো।
দারুণ দারুণ। গন্ধ থাকে না, না না, সুন্দর গন্ধটা হালকা, খুব সুন্দর।
তো এই যে এটা নিয়েছি, লোকটা দেখা যাচ্ছে না, এইটা নিয়েছি। আচ্ছা, আরও দেখো এখানে এনেছি হলো অনেকগুলো আজকে নাইটি কিনে নিয়ে এসেছি, শপিং।
শপিং
এই দেখো এখানে অনেকগুলো নাইটি তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে তিনটে, আরও এখানে আছে দুটো, আর এখানে আছে দুটো। তো যেটা তোমরা সকালবেলা দেখতে পেলে, সকালবেলা যে আমরা গেছিলাম তখন আর কি এই নাইটিগুলো, আর বিকেলবেলা যেটা দেখলে মা একটু আগে যেটা পরেছিল কুর্তিটা, সেই কুর্তিটাও আর কি বিকেলবেলা নেওয়া। তো টোটাল এই দেখো পাঁচখানা নাইটি কিনেছি। আর একটা লেটেস্ট খবর কি বলো তো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আর এই দেখো যেটা লেটেস্ট খবর, এই দেখো আমরা একই বান্ডিল থেকে আর কি এত পছন্দ হয়েছে নাইটিগুলো। তো দেখো দেখো একই বান্ডিলের আমরা চারটে নাইটি নিয়েছি। এই দেখো দোকান খুলে ফেলেছি, একই বান্ডিলের চারটে নাইটি আর একটা এই কালারের মধ্যে নিলাম। তো এটাও বেশ ভালো, এটা কলমকারি প্রিন্টের মধ্যে আছে, কাপড়গুলো ভালো।
কলমকারি
আর আমাদের কি বলতো, যেই সেই নাইটি আর কি হয় না গায়ে, তো আমাদের একটু দামি না হলে, মানে যেহেতু আমরা একটু হেলদি বডি আছি, তো সেই কারণে আর কি একটু মানে দামি নাইটি না হলে না পরে আর কি মজা পাওয়া যায় না, ছিঁড়ে যাবে। তো সেই কারণে আর কি এটা। তো এই দুটো নাইটি দেখো মা নিয়েছে, আসলে মার এটা পছন্দ হয়েছিল, এবার আমারও যেহেতু এটা পছন্দ হয়েছে সেই জন্য মা বললো যে ঠিক আছে এই দুটো তুই নে, আর এই দুটো মা নিল। তো এই মারটা, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর, দেখো এটা তুতে কালার, আর এটা তো আমার অল টাইম ফেভারিট কালার। আমার এর আগে তোমরা আমার যারা পুরনো ভিউয়ার্স আছো তারা আমাকে প্রচুরবার এই কালারের নাইটি পরতে দেখেছো।
ও মা, মা দোকান খুলে নাও।
জামা কাপড়ে জামা কাপড় দোকান খুলে নাও।
হ্যাঁ দেখো আমার ছেলে কি বলছে, হ্যাঁ জামা কাপড়ের দোকান খুলে নাও, যেভাবে দেখাচ্ছি।
জামা কাপড়ের দোকান খুলে নাও।
তো আমারটা দেখো এখানে আছে হলো কি বলে রেড কালারের। তো এই রেডটা যেরকম দেখাচ্ছে ঠিক এরকম না, এটা অরেঞ্জ অরেঞ্জ দেখাচ্ছে না, কিন্তু এটা অরেঞ্জ না, কিন্তু এটা রেড কালার।
হ্যাঁ, অরেঞ্জ কালার।
হ্যাঁ এটা রেড কালার, এটা আছে রয়্যাল ব্লু, তাই তো?
হুম,
এটা রয়্যাল ব্লু কালারটা। তো এই দুটো আমার আছে, আর এই একটা আছে আমার, এটাও কলমকারি প্রিন্টের একটা নাইটি। আর এটা হলো তোমার মার দুটো নাইটি আছে, আর মা আর একটা নাইটির পরিবর্তে কুর্তি নিয়েছিল। তো এগুলো কত করে নিয়েছিল দামটা দেখো তো লেখা আছে, দামটা বলে দিই। এটা সম্ভবত 385 টাকা নিয়েছেন কি
সিলগুলো তুলে দিয়েছে।
তুলে দিয়েছে না?
হুম,
এই নাইটিগুলো আছে 395 টাকা করে। এই যেগুলো, এগুলো আর একটু বেশি দাম ছিল, যেহেতু চেনা জানা একবারে অনেকগুলো নিয়েছি সেই জন্য। এগুলো এই 425 করে ছিল আর কি, নাইটিগুলো 425 করে ছিল। তো আমাদের যেহেতু চেনা জানা অনেকগুলো নিয়েছি, তো সেই কারণে 395 টাকা করে এই নাইটিগুলো নিয়েছে। তো এই হলো আমাদের 5টা নাইটি শপিং হলো। আর এবারে দেখাচ্ছি দাঁড়াও। আর যেটা আজকে কেনাকাটার সব থেকে ভালো জিনিস আর কি, যেটা চমক এতক্ষণ পর্যন্ত তোমরা ওয়েট করছিলে যার জন্য, তো সেটা হলো এটা। তো এটা দাঁড়াও দেখাচ্ছি, একটা দারুণ জিনিস কিনেছি আজকে। তো আমার তো বেশ মনে লেগেছে, মনে আর কি মানে ভালো লেগেছে আর কি। এখানে একটা চেন আছে দেখো, এটা হলো যশোমতী থেকে নিয়েছি আর কি, যশোমতী জুয়েলার্স থেকে। তো এই দেখো
যত কেনাকাটা হয়েছে তার মধ্যে এটা সব থেকে বেশি স্পেশাল।
বেশি মানে স্পেশাল। হ্যাঁ, তো এই সেই স্পেশাল জিনিসটা যেটা আমি আর কি আমার বার্থডেতে নিলাম, আমার সামনেই জন্মদিন আসছে, তো সেই উপলক্ষে আর কি এটা নিলাম। আর দাঁড়াও তোমাদেরকে কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো এই সেই মালাটা আর কি।
এসটা সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ এসটা দেখো,
এসটার পাশের কাজটা সুন্দর হয়েছে।
হ্যাঁ এসের পাশে ডিজাইনটাও দারুণ হয়েছে, ফলের কাজটাও দেখো সুন্দর কিন্তু।
বলটা ছিলা কাটা আছে তো।
তো দেখো এই মালাটাই আজকে নিয়েছি। এইরকমই চেনটার ডিজাইন কেমন হয়েছে অবশ্যই জানাও। এই যে আমার মেয়ে পরে এখন পোজ দিচ্ছে, মডেল আজকের।
পড়াটাই হয়নি।
আর এই একটা জিনিসও দেখো, এই জুতোটাও কিনেছি। তো এই জুতোটা আমার মেয়ের জন্য কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এই জুতোটা আমার মেয়ের। তো আজকের এই সমস্ত কিছু আর কি শপিং করেছি। এই যে বসে রয়েছে, এই জুতোটা এখন নিচে রেখে দিই, জুতো যেহেতু সেই জন্য বিছানায় তুললাম না। তো দেখো আমরা তিন প্রজন্ম কিন্তু বসে রয়েছে, বুঝতে পারলে তো? আমার মা, আমি, আমার মেয়ে, আমার দিদাও এখনো বেঁচে আছে। তো যাই হোক আমরা চার প্রজন্ম এখনো বেঁচে আছি, তার মধ্যে তিন প্রজন্ম আছি। তো তিন প্রজন্ম একসাথে থাকলে বুঝতেই পারছো কত মজা।
কতটা মজা হয়।
হ্যাঁ, তো যাই হোক আজকের আমার মানে সারপ্রাইজটা কেমন ছিল, তো এটাই ছিল সেই স্পেশাল জিনিসটা যেটা আজকে আমি কিনেছি। আর এটা নিয়েছে হলো এখানে বিল আছে, উইথ জিএসটিতে পড়েছে এটা আমার 55,000-এর মতো পড়েছে আর কি। চেনটা আর কি 7 গ্রামের আর কি, মানে কয়েক মিলি কম, 7 গ্রাম আর কি। 7 গ্রামের এই চেনটা, আর এটা পড়েছে 55,000, 55,000 সামথিং ছিল। তো ডিসকাউন্ট দিয়েছে, যেহেতু রথযাত্রা স্পেশাল আর কি, রথযাত্রা স্পেশালের জন্যই আর কি ডিসকাউন্টটা পড়েছে, তো সেই কারণে ওই 55,000ই পড়েছে।
রথযাত্রা স্পেশালের জন্য
আর চেনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
কেউ যদি কিনতে চায় গয়না, এই জুলাই মাসটা অফারটা চলবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তোমরা যদি কেউ কিনতে চাও তো এই জুলাই মাসটাতে পুরোটাই অফার চলছে আর কি, রথযাত্রা স্পেশাল অফার।
রথযাত্রা বাম্পার।
আমি তো নিয়েছি আদি যশোমতী থেকে, তো জলপাইগুড়ি আদি যশোমতী থেকে এই চেনটা আমার নেওয়া। আর বলো তো কি, এটার পিছনে একটা মানে গল্প রয়েছে। আমার আগে একটা মালা ছিল আর কি, এটা আমার কত 2 বছর হলো না হারিয়েছে।
হুম,
তো এই সেম ডিজাইনের এখানে যেমন একটা বল রয়েছে, ওটা মাঝখানের বলটা আরেকটু বড় ছিল, আবার সাইডে আরও দুটো দুটো চারটা বল ছিল। সে আমার মালাটা এত কাছের ছিল, মানে খুব ভালো লাগতো, আমি সবসময় পরে থাকতাম। তো ছিঁড়ে গেছিলো, তো এবার কোথায় রেখেছি আর খুঁজে পাইনি, না কেউ নিয়ে গেছে। তখন আমার বাড়িতে কাজের লোকও কাজ করতো, তো কাজের মাসি নিয়ে গেল, ওনাকে নিয়ে গেল, বাড়ি থেকে ওটা আর কি হাওয়া হয়ে গেছে, তো ওটা আর খুঁজেই পাইনি। তো আমার অনেক মন খারাপ হয়েছিল। ওটাও প্রায় আজ থেকে 14 বছর আগে আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল জন্মদিনেই, এই জন্মদিনেই দিয়েছিল আর কি, বুঝতে পারলে?
জন্মদিন।
আর আজকে দেখো, আজকেও সেই 14 বছর পর 15 বছরের বেলা আর কি, আর 15 বছরের বার্থডে, মানে বিয়ের পর 15 বছর পর আবার সেম মালা আমি আবার নিলাম।
15 বছর।
সেম মালা বলতে একটু জাস্ট ডিফারেন্স রয়েছে, ওটার ওয়েটটা একটু বেশি ছিল আর এটা 7 গ্রাম আর কি, যেটা তোমাদের বললাম। তো যাই হোক, তো এই মালাটা নিলাম। তো কেমন তোমাদের লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাও। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর যদি ভালো লেগে থাকে সবাই একটা করে লাইক করে দিও, হ্যাঁ, আর কমেন্ট করতে ভুলো না।
লাইক করে দিও।
আর যদি তোমরা কিছু জানতে চাও আমার ব্যাপারে সেটা নিয়েও কমেন্ট করতে পারো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।
টাটা।